এখন কিন্তু মনে হচ্ছে যে অসাধারণ একটা ভিউ দেখতে চলেছি বা আপনাদেরকে দেখাবো। ইন্ডিয়ার যে বর্ডার রয়েছে সেটা হয়তো বা আমাদের সামনে, কিন্তু আমার শিওর জানা নাই। দেখেন গহীন জঙ্গল, আমাদের কিন্তু বান্দরবনে যাওয়া লাগে না, শেরপুর জেলার ভিতরেই আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। দেখতে পাচ্ছেন কীরকম কীরকম একটা জায়গা। তো দেখেন অনেক সুন্দর কিন্তু একটা জায়গা, মহান আল্লাহর সৃষ্টি কিন্তু অনেকটাই সুন্দর, যা এখানে না আসলে কখনোই বুঝতাম না। এই যে দেখেন, ওয়াও, অসাধারণ ভিউ, অসাধারণ অসাধারণ ভিউ, অনেক সুন্দর, শুধু পাহাড় আর পাহাড়।
ওই যে ইয়ে এটা ইন্ডিয়া রে, ওইটা ইন্ডিয়া, ওই যে ল্যাম্প পোস্ট লাগানো,
এখান থেকে আসলে নিচে নামার সাহস আমার ভিতরে কাজ করতেছে না, কিন্তু ওইখানে হয়তো বা ইন্ডিয়া, ওইটা ওই যে একটা ঘর দেখা যাচ্ছে,
ওই পাহাড়টা ইন্ডিয়া, ল্যাম্প পোস্ট। ওই ঘরে যাও, ঘরে ইন্ডিয়া না বেটার করলো না, না না, ওই
ওইটা হয়তো বা ইন্ডিয়ার ঘর। হ্যাঁ ওইটা
ইন্ডিয়া, ওটা ইন্ডিয়া।
বিজিবির ক্যাম্পে
না, ওইটা ইন্ডিয়ার ভিতরে পড়ছে।
দেখেন নাই যে তার কাটা।
ইন্ডিয়ার ভিতরে হচ্ছে।
তো হাঁটতে হাঁটতে কিন্তু চলে আসছি একদম ইন্ডিয়ার ভিতরে। দেখতে পাচ্ছেন এই পিছন দিয়েও কিন্তু একটা রাস্তা রয়েছে, পাহাড়ি রাস্তা। এরকম রাস্তায় আসলে চলার সাহস সবার নেই। আমরা আসলে পাহাড়ি অঞ্চলে বসবাস করি, যার কারণে কিন্তু এখানে প্রায় সময় আসি আমরা বা আসতে পারি।
আমরা আসতে পেরেছি, আসতে সক্ষম হয়েছি আমরা।
পিছনে কিন্তু ইন্ডিয়া রয়েছে। আর বললাম একটা কথা যে আমাদের কিন্তু বান্দরবনে যাওয়া লাগে না, আমাদের এলাকাতেও অনেক সুন্দর রাস্তা রয়েছে। তো এই রাস্তাটা দিয়ে একটু এগোই, দেখি কি পাওয়া যায়। তো ভিডিওটা সবাই অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকেন, কোথায় কোথায় যাই দেখেন।
রাস্তাটা দেখো, এখান থেকে পড়লে
এখান থেকে পড়লে কিন্তু একদম মানে শেষ বলা চলে। বিশাল উঁচু উঁচু পাহাড়, সেই উঁচু পাহাড় এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। দেখেন পিছনে কিন্তু বিশাল উঁচু পাহাড়। এখানে কি যেন শব্দ করলো। এরকম নির্জন জায়গা, দেখেন কি উঁচু পাহাড়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি যে কতটা সুন্দর। এরকম জায়গায় না আসলে কখনোই কিন্তু বুঝতাম না। দেখেন শুধু পাহাড় আর পাহাড়। আর দেখেন এটা কিন্তু, এই জায়গাটা কিন্তু বিশাল উঁচু একটা জায়গা। আমার সামনে কিন্তু আরো লোকজন রয়েছে, আমরা সবাই একত্রে আসছি এখানে ঘোরাঘুরি করার জন্য। তো যারা পাহাড় প্রেমী আছেন, পাহাড় পছন্দ করে থাকেন, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু আপনাদেরকে আরো ভালো ভালো যে পাহাড়গুলো রয়েছে সেই পাহাড়ের লোকেশন আপনাদেরকে দিব।
তো কি দেখা যায় এখান থেকে কিন্তু পাহাড়ের গভীরতা দেখা যাচ্ছে, নিচে হয়তো বা ঝর্ণা রয়েছে। দেখেন এটা কিন্তু গভীর, এটাও কিন্তু মোটামুটি উঁচু, অনেকটাই উঁচু। ক্যামেরাতে হয়তো বা বোঝা যাচ্ছে না, পিছনেটাও কিন্তু অনেকটাই উঁচু, আবার এই পাশেরটা কিন্তু একদম গহীন, অনেক বড় পাহাড়।
চলো আমরা।
তো সামনের দিকে এগোই দেখি।